এই সরকার কতদিন টিকবে বলে মনে করেন? সব আজকে সরকার রিলেটেড প্রশ্ন দেখা যাচ্ছে। সরকার কতদিন টিকবে এটা তো আল্লাহ মাবুদ জানেন, আল্লাহ ছাড়া কারোর বলার ক্ষমতা আছে? বিগত সরকার যে পতন হলো, এটা কি তারা পাঁচ দিন আগে সাত দিন আগেও তারা স্বপ্নেও ভাবছে? স্বপ্নেও ভাবে নাই। আমরা অনেকেই হয়তো আছি যে আজকে রাত্রে আমার মৃত্যু, বা এক ঘন্টা পর আমার মৃত্যু লেখা আছে, দুই মিনিট পর আমার মৃত্যু লেখা আছে, আমি বলতে পারি? তো কিছু বিষয় আছে ভবিষ্যতে কি হবে না হবে এটা একমাত্র জানেন আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউ। এই জন্য এই সরকার কতদিন টিকবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে তাদের সামনে চ্যালেঞ্জ অনেক বেশি। একটা স্রোত উল্টাভাবে চলে আসতেছে পঞ্চাশ বছর ধরে, সেটা তারা পরিবর্তন করতে চাচ্ছে। কাজটা অত সহজ না, কারণ গোটা সিস্টেমটা যখন করাপ্টেড, গোটা সিস্টেমটা যখন উল্টাপাল্টা, সেটাকে চেঞ্জ করতে, মেরামত করতে হয়তো অনেক সময়ের প্রয়োজন হবে। আমরা বরাবরের মতো তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সেই শক্তি সামর্থ্য দান করুক। তারা আবার ভালো করতে গিয়ে ইসলাম বিরোধী জিনিসপত্র যেন ঢুকায়া সমাজটাকে নষ্ট না করে, এটা হলো সতর্কতার জায়গা। যদি সেরকম কিছু করে তারা, বা জনগণের আশা আকাঙ্ক্ষার খেলাফ কিছু করে, তাহলে আগেরগুলোর যে পরিণাম হয়েছে তার চাইতে ভয়াবহ পরিণাম তাদেরও হবে। কারণ এদেশে মানুষ মাথায় তুলতে দেরি আছে, দেরি করে, পায়ের নিচে নিতে দেরি করে না। বাঙালি হলো হুজুগে, হ্যাঁ হ্যাঁ আসছে নতুন সরকার পরিবর্তন করবে, অনেক ভালো, হান তান নারা থাকবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে দেরি নাই, আবার উল্টাপাল্টা করবেন, সীমা ছাড়াই চলে যাবেন, বাঙালি সাইজ করতেও দেরি করে না। অতএব তারা কতদিন টিকবে এটা মূলত আল্লাহ তাআলা ভালো জানেন, তবে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটা নির্ভর করে তাদের কর্মকাণ্ডের উপরে। তারা যদি জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে পারে, আমরা জোরালোভাবে আশা করি যে তারা পারবে, দোয়াও করি তারা যেন পারুক, আল্লাহ তাদেরকে যেন ব্যর্থ না করুক। কারণ তারা ব্যর্থ হয়ে গেলে আমাদের আসলে যাওয়ার আর কোনো জায়গা থাকবে না, সর্বস্তরের মানুষ আশাহত হয়ে যাবে। এই জন্য এটা নির্ভর করে যে আসলে তারা তাদের পদক্ষেপগুলো যথাযথ নিতে পারবে কিনা। আমরা বিগত আমলগুলোতে যেরকম দেখেছি, পাঠ্যপুস্তকে ইসলাম বিরোধী জিনিস ঢুকানো হয়েছে, নানান মুসলমানদের চিন্তা চেতনা বিশ্বাস বিরোধী জিনিস পুশ করার চেষ্টা করা হয়েছে, এগুলোতে পাবলিকের মধ্যে যে ক্ষোভ ছিল মানুষ সেগুলো সবগুলো প্রকাশ করেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছে। অতএব নতুন সরকার তারা যেন সেরকম ভুল না করে, এটা একটা ব্যাপার। এর পাশাপাশি জনগণের আশা আকাঙ্ক্ষা এটা প্রতিফলন হওয়ার জন্য বেশি কিছু না। আমি একটা কথা প্রায় বলি, একটু আগেও বলছি একবার, যে এদেশে মানুষের চাহিদা আসলে অনেক বেশি না। কারণ এদেশে মানুষ ঠকতে ঠকতে শাসকদের তরফ থেকে জুলুমের শিকার হইতে হইতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন অবস্থা হয়েছে ভিক্ষা থাক কুত্তা ঠেকা, ভিক্ষা থাক কুত্তা ঠেকা। আমার দোকানদার আমি করব, তুমি চাঁদাবাজিটা বন্ধ করো। আমার চাকরি আমি করব, তুমি ঘুষ যেন দেওয়া না লাগে সেই ব্যবস্থা করো। এইটুকু জিনিস করলেই সাধারণ পাবলিক খুশি। আল্লাহ তাআলা তাদেরকে সে তৌফিক দান করুন।